বন্ধুরা, এটা রাধার বাড়ি, আর রাধার গুড্ডু এখনো ঘুমিয়ে আছে। আরে কি দেখছি বন্ধুরা, রাধার স্বামী তো দেখছি সকাল সকাল স্নানের জন্য একদম তৈরি হয়ে গেছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়।
চলো, টাওয়ালটা তো ভালো করে বেঁধে নিয়েছি, এবার যাই গিয়ে স্নানটা সেরে আসি। রাধা তো সব সময় আমাকে খালি বকাঝকা করে, আমি নাকি শীতের মধ্যে স্নান করতে ভয় পাই। আজকে আমি রাধাকে দেখিয়েই ছাড়বো। হু হু, ঠান্ডা তো ভীষণ লাগছে, কিন্তু আজকে আমি রাধাকে দেখিয়েই ছাড়বো যে আমি কোনো শীতকে ভয় পাই না। যাই যাই তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। কিন্তু এ কি, রাধা তো ঘুমিয়ে আছে, আমাকে জামা কাপড় কে বের করে দেবে? চলো কোনো ব্যাপার না, আগে স্নানটা তো শুরু করি, ততক্ষণে তো রাধাও উঠে যাবে। দেখে তো একদম আজকে খুশি হয়ে যাবে আমাকে। আমার তো সেই শহরের কথা মনে পড়ে যাচ্ছে, যখন সব একসাথে বন্ধু বান্ধবরা সকাল সকাল স্নান করতাম শীতের দিনে। উফ, কি ঠান্ডাটাই না লাগছে, বাপরে বাপ। আরে এ কি, রাধা তো দেখছি একটা পাত্রেও জল ভরে রাখেনি। চলো বালতিটা এখানে রাখি, তারপরে আমি গিয়ে জলটা নিয়ে আসি আগে। এই রাধাটাও না জল রাখতেই ভুলে যায়। চলো কোনো ব্যাপার না, আমিই যাই।
তারপর রাধার স্বামী জল আনতে কুয়োর পাড়ে চলে যায়। তারপর রাধার স্বামী জল নিয়ে বাড়িতে ফিরে আসে।
আরে বাপরে, আজকে তো কুয়োর পাড়ে দেখলাম ভীষণই ভিড়, মনে হয় সবাই সকাল সকাল স্নান করবে। আরে বাপরে, জলটা তো কি ঠান্ডা, হু হু হু, আমার তো ভীষণই শীত করছে।
তখনই গুড্ডুও ঘুম থেকে উঠে পড়ে, আর সে উঠে তার বাবার কাছে যেতে থাকে।
আরে আরে এ কি, গুড্ডুটা তো দেখছি ঘুম থেকে উঠে পড়েছে। দেখবে এবার কি দুষ্টুমি শুরু করে এই ছেলেটা। আরে গুড্ডু সোনা, এখানে আসো না বাবা, খুব ঠান্ডা আজকে, যাও মায়ের কাছে গিয়ে শুয়ে পড়ো। আরে এই ছেলেটা তো কোনোদিনও আমার কথা শোনে না।
আর এদিকে গুড্ডু তার বাবার কথা শোনে না, সে তার বাবার কাছে চলে আসে।
আরে গুড্ডু সোনা, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, জলে কিন্তু একদম হাত দেবে না, ঠিক আছে? জল কিন্তু খুবই ঠান্ডা, তোমার আবার অল্পতেই ঠান্ডা লেগে যায়।
গুড্ডু তার বাবার কথা শোনে না, সে সোজা গিয়ে জলের মধ্যে হাত দিয়ে দেয়।
আরে এই ছেলেটাও না দেখেছো, যেটা করতে না বলবো সেটা আরো বেশি করে করবে। গুড্ডু সোনা হাত সরাও, হাত সরাও বলছি, হাত সরাও। আরে যাও না গুড্ডু সোনা, যাও শিগগিরই যাও, নইলে কিন্তু মাকে এক্ষুনি ডাক দেবো বলে দিলাম। আরে আরে ছেলেটা মনে হয় ভয় পেয়ে গেল। আরে গুড্ডু সোনা ভয় পাচ্ছ কেন? আমি তো তোমাকে এমনিই বললাম বাবা, তুমি তো জানো তোমার কত ঠান্ডা লাগে, আর পরে তো তুমিই কষ্ট পাও।
এটা শুনে গুড্ডু কান্না করতে থাকে।
আরে আরে গুড্ডু সোনা, তুমি কান্না করছো কেন? আরে চুপ কর না, চুপ কর না, তোর মা এসে এবার আমাকেই বকবে, বলবে আমার ছেলেটাকে কেন কাঁদাচ্ছে। আরে এখন আমি কি করব, ছেলেটা তো চুপই করছে না। রাধা রাধা দেখো তোমার ছেলে কান্না করছে, এসো এদিকে। আরে চুপ কর না গুড্ডু সোনা, তোকে চকলেট এনে দেবো, চকলেট।
আর গুড্ডু এদিকে তার বাবার কোনো কথাই শোনে না, সে একদম মাটিতে গড়াগড়ি করে কান্না করতে থাকে।
আর এখানে গুড্ডু মাটির মধ্যেই গড়াগড়ি করে কান্না করতে থাকে আর তার জামা কাপড় সব নোংরা করে ফেলে।
আরে গুড্ডু সোনা, তুই কি করছিস কি করছিস? ওঠ না, ওঠ ওঠ। আরে দেখো তো এই ছেলেটা এত নাটক শিখেছে না, আমাকে নিঘাত তোর মায়ের কাছে আজকে বকাই খাওয়াবে। আরে গুড্ডু সোনা, তুই তো দেখছি ভালোই নাটক শিখেছিস। হ্যাঁ, ভাবছি বড় হলে তোকে সিরিয়াল কিংবা সিনেমায় কাজ করাবো।
আরে গুড্ডুর বাবা মনে হয় আমাকে ডাকছে, এত সকাল সকালও ডাকছে কেন আবার? যাই গিয়ে দেখি। হ্যাঁ গুড্ডুর বাবা আমি আসছি। হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা আমি আসছি। আরে এ কি দেখছি, আমি তো আমার চোখকে বিশ্বাসই করতে পারছি না। সকাল সকাল স্নান করতে বসে গেছে, তাও আবার গুড্ডুর বাবা। আরে গুড্ডুর বাবা, তোমারটা তো বুঝতে পারলাম, কিন্তু ছেলে এইভাবে গড়াগড়ি করে কান্না করছে কেন? হ্যাঁ নিঘাত তুমি কিছু বলেছো আমার ছেলেকে। তুমি সব সময় এরকম করো, আমার ছেলেটাকে কাঁদিয়ে দাও। ও কি চাইছিল ওকে দিতে পারলে না? দেখো তো এখন সকাল সকাল জামা কাপড় কি করে নোংরা করে ফেলেছে, তোমার কোনো আক্কেল জ্ঞান নেই।
আরে আরে রাধা, যেটা আমি ভেবেছি সেটাই হলো। আমি জানতাম তুমি এসে আমাকেই বকাঝকা করবে। গুড্ডু এরকম মাটিতে গড়াগড়ি করছে কেন আমিও জানি না। ওকে তুমি জিজ্ঞাসা করো ওর কি চাই।
হ্যাঁ, এতে ওকে জিজ্ঞাসা করার কি আছে, আমি তো এমনিই বলে দিতে পারবো আমার ছেলে কেন কান্না করছে। নিঘাত ও তোমাকে স্নান করতে দেখেছে আর ওরও স্নান করার ইচ্ছে হয়েছে, আর তুমি আমার ছেলেকে বকে দিয়েছো। এসো এসো সোনা বাবা, তোমাকে বাবা বকেছে, এসো আমাকে আমার কাছে এসো। সব সময় ছেলেটাকে খালি বকাঝকা করবে। আরে গুড্ডু সোনা, তুমি দেখেছো তোমার সব জামা কাপড় নোংরা করে ফেলেছো। চলো আমি তোমাকে স্নান করিয়ে দিচ্ছি। বাবা স্নান করাচ্ছে না তো কি হয়েছে, মা তোমাকে স্নান করিয়ে দেবে। হ্যাঁ গুড্ডুর বাবা, তোমাকে স্নান করাতে হবে না আমার ছেলেকে। হুম, পচা লোক।
ও তাহলে গুড্ডু স্নান করার জন্য কান্না করছিল? আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি তোমার ছেলেকে স্নান করাও, আমি পারবো না। চলো আমি বেঁচে গেলাম। আর তাছাড়া গুড্ডুকে সামলানো আমার পক্ষে সম্ভব না।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা, আমি জানি ছেলে তোমার কথা শুনতে চায় না। ঠিক আছে, তুমি ওকে একটু ধরো তো, ওর জামা কাপড় খোলো, আমি এক্ষুনি আসছি তোমাদের জন্য, ওদের জন্য শুকনো জামা কাপড় নিয়ে আসছি। ঠিক আছে তো, এই নাও ধরো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, ছেলেকে আমার কাছে দাও, আমি এইটুকু সময় তো রাখতেই পারি ওকে।
চলো আমি যাই, তোমাদের জন্য জামা কাপড় বের করে নিয়ে আসি। তখনই গুড্ডু তার বাবার কোল থেকে নেমে দৌড়ে কোথাও যেন একটা যেতে থাকে।
আরে আরে গুড্ডু সোনা, কোথায় যাচ্ছিস কোথায় যাচ্ছিস? দাঁড়া বাবা, তোর মা এসে এবার আমাকেই বকবে। আরে এই গুড্ডুটাও না ভীষণ দুষ্টু হয়েছে আজকাল, রাধাটা এসে আমাকেই বকবে আবার। এই মা আর ছেলে মিলে আমাকে যা বিরক্ত করছে।
আরে আরে এই ছেলেটা কোথায় যাচ্ছে এইভাবে দৌড়ে দৌড়ে? আরে এই ছেলেটাও না সত্যি খুব দুষ্টু হয়েছে আজকাল। আর এদিকে গুড্ডু দৌড়তে দৌড়তে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে।
আরে ছাড়ো, রাধা দেখবে এক্ষুনি চলে আসবে, ও হয়তো কিছু একটা আনতে গেছে, বুঝলে তো। আরে রাধা তুমি যাও না আর একটু জল নিয়ে এসো, এই জলটুকু তো আমারই স্নানে লেগে যাবে। এখানে একটুও জল ছিল না, আমি এইটুক নিয়ে আসলাম কুয়োর পাড় থেকে। গুড্ডুও স্নান করবে, অনেক জল লাগবে তো।
আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, রাতে তো আমি জল ভরে রাখতেই ভুলে গেছিলাম, আর আমাদের কুয়োর জলে খুব নোংরা হয়ে আছে। যাই আমি তাড়াতাড়ি করে কুয়োর থেকে জল নিয়ে আসি।
আরে এই গুড্ডুটা আবার কোথায় গেল? সেই কখন থেকে আমি বসে রয়েছি, গেছে তো গেছে, আসার নাম আর করে না। স্নান করার জন্য কত কান্নাকাটি করলো, কোথায় লুকিয়ে রয়েছে আবার? যাই গিয়ে একটু দেখি তো। আরে আরে গুড্ডু সোনা, তুমি এটা কি পরে এসেছো? মনে হচ্ছে তুমি আমার মতো তোয়ালে পরতে চাইছো। হ্যাঁ, আরে কত কিউট লাগছে আমার ছেলেটাকে।
আর এখানে গুড্ডু তার বাবার মতো একটা তোয়ালে পরে আসে। আরে সত্যি বন্ধুরা, গুড্ডুকে তো খুব মিষ্টি লাগছে।
আরে গুড্ডু সোনা, তোমাকে তো সত্যি খুবই মিষ্টি দেখাচ্ছে। এসো এসো গুড্ডু সোনা, এসো আমার সোনা ছেলে। আরে আমার ছেলেটা যে এত মিষ্টি না। আরে রাধা এসেছো, দেখো দেখো ছেলের কাণ্ড দেখো। আরে এদিকে এসো না, দেখো তোমার ছেলেকে কত মিষ্টি লাগছে। চলো চলো গুড্ডু সোনা, আমরা গিয়ে স্নান করে ফেলি বাবা। হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা আমি আসছি। আরে এ কি ছেলে, আর ও এত হাসছে কেন? যাই তো গিয়ে দেখি তো। আরে এ কি, আরে গুড্ডু সোনা তুমি কি পরে রেখেছো এটা বাবা? আরে কত মিষ্টি লাগছে। গুড্ডুর বাবা তুমি দেখেছো, ও বোধহয় তোমার মতো করতে চাইছে, একদম বাবার মতো। দেখেছো ছেলে তোমাকে কত ভালোবাসে, ও একদম তোমার মতো হতে চায়। আরে এই নাও জল এখানে রেখে দিয়েছি, স্নান করো। জল কিন্তু খুবই ঠান্ডা, দেখবে মাথায় দেওয়ার সাথে সাথে মুখ দিয়ে ধোয়া বের হয়ে যাবে। তার কথা শুনে গুড্ডু আর গুড্ডুর বাবা হাসতে থাকে।
দেখেছিস গুড্ডু সোনা তোর মা কি বলছে?
আরে এই দুজন বাপ বেটাও না পুরো একই রকম। আমি যাই গিয়ে গুড্ডু সোনার ট্যাবে জল দেই, আবার গুড্ডুটার এত সকালে স্নান করলে আবার ঠান্ডা না লেগে যায়। যাই গুড্ডু সোনার বাথটাবে জল ঢেলে দিই। তারপর রাধা গুড্ডুর বাথটাবে জল ঢালতে থাকে। আরে এতটুকু জলে তো হবে না, চলো আরেকটু জল নিয়ে আসি। চলো এই জলটুকু ঢেলে দিই, এইবার হয়ে যাবে।
আরে রাধা হলো বাথটাবে জল ঢালা? তোমার ছেলে দেখো কত ছটফট করছে স্নান করার জন্য।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা হয়ে গেছে, একটু ফেনা উঠিয়ে দিলাম, ছেলের খুবই পছন্দ।
আচ্ছা যাও যাও গুড্ডু সোনা, এবার যাও তুমিও গিয়ে স্নান করে নাও, আর আমাকেও স্নান করতে দাও, আমি তো আবার শহরে যাব।
হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা দাও ছেলেকে দাও আমার কাছে, আমি ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমাকে মাফ করে দিও, হ্যাঁ ছেলের জন্য তোমার এত দেরি হয়ে গেল, তুমি তো সকাল সকাল স্নান করতে চেয়েছিলে। চলো চলো গুড্ডু সোনা, আমি তোমাকে স্নান করিয়ে দিচ্ছি বাবা, দেখবে তোমার কত মজা লাগে। তারপর রাধা এখানে গুড্ডুকে স্নান করাতে থাকে। আরে গুড্ডু সোনা তো দেখছি খুবই আনন্দ হচ্ছে, চলো ভালো করে ডলে ডলে স্নান করাই। হ্যাঁ হ্যাঁ সোনা, আমি জানি তোমার খুব আনন্দ হচ্ছে। আর গুড্ডু এখানে মজা করে স্নান করতে থাকে।
আরে দেখেছো দেখেছো, আমার ছেলেকে দেখে কিছু শেখো, সকাল সকাল কিভাবে স্নান করতে হয় একটু দেখো, ও কত আনন্দ পাচ্ছে।
আরে হ্যাঁ রাধা, তাই তো দেখছি, ছেলের তো একটু বেশি আনন্দ হচ্ছে স্নান করে। স্নান করো বাবা, স্নান করো। চলো এবার আমিও স্নানটা করেই ফেলি। ও কি ঠান্ডা লাগছে রে বাবা। চলো গান ধরি একটা। ঠান্ডে ঠান্ডে পানি সে নাহানা চাহিয়ে, হু গানা আয়ে ইয়া না আয়ে গানা চাহিয়ে। আরে রাধা, সাবানটা কোথায়? দাও একটু সাবান ডলে স্নান করি। আরে বাহ, আজকে সকাল সকাল স্নান করে তো দারুণ মজা লাগছে। ভাবছি এখন থেকে রোজই স্নান করবো। রাধা বলছি কি, ছেলেকে বেশিক্ষণ জলের মধ্যে রেখো না, ওকে তুলে ফেলো, নইলে ঠান্ডা লেগে যাবে, জল খুবই ঠান্ডা।
হ্যাঁ গুড্ডু বাবা, তুমি ঠিকই বলেছো। হ্যাঁ আমি ছেলেকে এক্ষুনি তুলে ফেলবো, একটু ভালো জল ঢেলে দিই তারপর। চলো গুড্ডু সোনা, এবার আমি তোমার মাথায় একটু ভালো জল ঢেলে দিই, ভালো লাগছে তো? আর গুড্ডু এখানে খুব হাসতে থাকে, তার খুব আনন্দ হতে থাকে।
আরে রাধা, আমার স্নান হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমার গরম জামা কাপড় নিয়ে আসো। হু হু হু, আমার খুবই শীত করছে। আর কখন থেকে বলছি ছেলেকে বের করো না জল থেকে, ওরও ঠান্ডা লেগে যাবে তো। আরে বাপরে, আমার ছেলেটার তো দেখছি মনই ভরছে না স্নান করে। চলো গুড্ডু সোনা, এবার তুমিও বেরিয়ে পড়ো।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা, আমি এক্ষুনি গিয়ে তোমার জন্য জামা কাপড় নিয়ে আসছি, তুমি ততক্ষণে ছেলেকে জল থেকে তুলে ফেলো তো, আমি নিয়ে আসছি।
হ্যাঁ গুড্ডু সোনা, এসো এসো, আবার কালকে স্নান করবে বাবা, এসো এসো, এতক্ষণ স্নান করতে নেই, নাহলে ঠান্ডা লেগে যাবে। আজকে বাপ বেটা তো দারুণ মজা করে স্নান করলাম, তাই না বাবা? আমরা কালও করবো। হাচ্ছি হাচ্ছি। আরে এ কি, আমার তো বোধহয় ঠান্ডা লেগে গেল। হাচ্ছি হাচ্ছি। আরে এ কি গুড্ডু সোনা, তুমি আবার আমাকে ভেঙাচ্ছ?
বন্ধুরা, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।